ফেসবুকের টাকা দিয়ে শাশুড়ি আর ননদের জন্য কী কী কেনাকাটা করলাম সব নিয়ে থাকছে আজকে একটা নতুন ব্লগ। আশা করি আজকে ভিডিওটাও ভালো লাগবে গো। আর এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবে। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আমরা প্রতিটা মেয়েই চাই কিছু ইনকাম করার জন্য, ছেলেরা তো করেই, পুরুষ মানুষ তো করেই, বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ আর একদম কোনো ইনভেস্ট ছাড়া তারপর ঘরে বসে যদি ইনকাম করা যায় সেটা তো সোনায় সোহাগা। যাই হোক, ফেসবুকের টাকা নিয়ে একদম ঘরটর গুছিয়ে এখন বেরিয়ে পড়লাম, টুকটুক করে নাচতে নাচতে কিন্তু কেনাকাটা করতে বেরিয়ে পড়লাম। আর যেটা হয় পূর্ব প্রস্তুতি, গ্যাস ঠিক আছে কি না, কারেন্টের লাইন ঠিক আছে কি না, সব টুকটুক করতে করতে বেরোতে অনেকটা সময় লেগে যায়। আমার মতো কার কার অবশ্যই কমেন্টে জানিয়ে তো। আর বিশেষ করে নিজের জন্য কিংবা অন্যের জন্য কেনাকাটা করতে আমার তো বরাবরই ভালো লাগে, তার সাথে আমার শাশুড়ি মাই আরও বেশি ভালো লাগে। আমার চাইতে আমার শাশুড়ি মা যদি বলি কোনো দিন, মানে আগে তো ছিলাম শাশুড়ি মায়ের সাথে, যদি কোনো দিন বলতাম যে মা আমি কেনাকাটা করবো, এটা না এটা কিনবো, তাহলে কি হতো জানো তো, আমার থেকে বেশি অস্থিরতা বেড়ে যেত। মানে কেনাকাটাটা তার খুবই প্রিয়, কেনাকাটা করতে খুবই ভালোবাসে, আমার চাইতেও বেশি আমার শাশুড়ি মা। বিশেষ করে মায়ের সাথে আমি কেনাকাটাটা করতাম। আর আমাদের তোমাদের দাদাভাইয়ের সাথে মানে আমার বরের সাথে একদমই কেনাকাটা করা হতো না, সে আমাকে নিয়েই যায় না, মানে আমাকে নিয়ে যাওয়া মানে সময় নষ্ট করা। যাই হোক, এর মধ্যে কিন্তু টুকটুক করে হেঁটে হেঁটেই চলে আসলাম বিগ বাজার, তারপর এসে বিলাসী, এটা আমার নারায়ণগঞ্জের মধ্যে ডিআইটিতে। বিশেষ করে এইখানটাই আমার বেশি কেনাকাটা হয়। এই যে আমি শাড়িটা পরে আছি সেটাও আমার বিলাসী থেকে নেওয়া। তার মধ্যে দোকানে ঢুকে পড়লাম। আর শাড়ির প্রতি আমার সবসময় একটা দুর্বলতা, তুমি কোটি টাকার বা লাখ টাকার থ্রি পিসের পিসে মানে সাথে ছয়শো টাকার একটা থ্রি পিস শাড়ি পরবে, শাড়িটাই বেশি মানাবে। তার মধ্যে একে যদি একটা শাড়ি কিনি তাহলে দশটা শাড়ি নামাতে হবে। এই হলো আমাদের মেয়েদের একটা বড় দোষ। সেজন্যই কিন্তু ভর বলো, তারপর ভাই বাবা কেউই আমাদেরকে নিয়ে আসতে চায় না। এর মধ্যে আমি নিজে নিজে একা একাই ঘুরে ঘুরে করি। বিশেষ করে অনলাইন থেকে আমার নেওয়া হয় না কাপড় চোপড় বা কোনো কিছু, আমি দশটা দেখে একটা কিনি। যাই হোক, এর মধ্যে কয়েকটা শাড়ি দেখেছি, শাড়ি কিন্তু আমার সব সময় ভালো লাগে। এই গোলাপি শাড়িটাও কিন্তু বেশ সুন্দর। এর মধ্যে মার জন্য, ননদের জন্য, ননদের শাশুড়ির জন্য, সবার জন্য দেখে নিচ্ছি। আর এই যে এটা না সেটা, এটা না ওইটা, আমার মনে হয় দোকানদাররাও একদম বিরক্ত হয়ে যায়। দেখো কত শাড়ি আমি নামিয়ে ফেলেছি। আমার মতো কে কে এমনটা করো অবশ্যই কমেন্টে জানিও তো। আর কে কে শাড়ি পরতে ভালোবাসো সেটাও জানিও। আমার বড় কিন্তু শাড়ি পরাটা বেশি পছন্দ করে, তার মধ্যে আমিও পছন্দ করি। এর মধ্যে এক এক করে অনেক শাড়ি, মানে ইচ্ছে করে সব শাড়ি যেন নিয়ে যায় জানো তো। মানে নতুন নতুন কোয়ালিটি বের হয়, নতুন নতুন শাড়ি দেখতেও যেমন ভালো লাগে, কেনাকাটা তো পরের কথা, মানে নিজের জন্য কিনি বা অন্যের জন্য, সবসময় বরাবরই আমার কেনাকাটা করতে ভালো লাগে। এই যে একটা মানে বিলাসী থেকে চলে আসলাম বিগ বাজারে, মিনান দেখলেই কিন্তু একটু ভিডিও করতে মনে চায় টুকটুক করে। আর এই শাড়িটা দেখো অনেক ভালো লেগেছিলো, মানে এই ব্লকের শাড়িগুলি আমার ননদ খুব খুবই পছন্দ করে, আর তার পছন্দ অনুযায়ী আমার শাশুড়ি কি পছন্দ করে সেটাও মোটামুটি আমি জানি কার কি পছন্দ। আর ভালো লাগে সবার জন্য কেনাকাটা করতে বিশেষ করে। আর সবাই কি মনে করছে ফেসবুকের টাকা? আরে না, এটা হলো আমার জামাই হলো আমার বড় ফেসবুকের পেজ, তার টাকায় কিন্তু আমার সব কেনাকাটা হচ্ছে। এর মধ্যে বাসায় কিন্তু চলে আসলাম হাত ভর্তি মার্কেটিং করে। এর মধ্যে এটা ছিল, এই যে দেখিয়েছিলাম, এটা ছিল আমার ননদের শাশুড়ির জন্য। বাংলাদেশের শাড়ি খুব খুবই পছন্দ করে আমার ননদ, ননদের শাশুড়ি সবাই, তাদের জন্যই কিন্তু এই সুতি সুতি শাড়িগুলি নেওয়া। তারা বললো আর কি, মানে আমার ননদ বলে আর কি, সুতির মধ্যে যেইগুলি সেইগুলি নিতে। এর মধ্যে কাঞ্জিবরণ নিয়েছি। শুধু যে ননদ আর শাশুড়ির জন্য কিনেছি সেটা কিন্তু নয়, আমার জন্যও কিন্তু কিনেছি। আর কোন শাড়িটা সুন্দর হয়েছে, কোন শাড়িটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। মোটামুটি ভালো শাড়ি কিন্তু আজকে কেনাকাটা করেছি। আর কেনাকাটা করতে গেলে আমার কি হয় জানো তো, ব্যাগ একদম ফাঁকা হয়ে যায়। যতক্ষণ ব্যাগে টাকা থাকবে ততক্ষণ কেনাকাটা চলবেই। নিজের জন্য একটা ব্যাগ নিলাম, সানগ্লাস নেওয়ালাম। কেউ আবার মনে করে না মার্কেট থেকে দামি টাকায় কিনেছি, মানে এটা কিন্তু আমি ব্যাগ আর এই সানগ্লাসটা কিন্তু বাইরে থেকে কিনেছি খুবই কম দামে। একটু ভাব নিতে চাইলাম, বাসায় একটু ভাব নিলাম সানগ্লাস পরে। এর মধ্যে নিজের জন্য একটা থ্রি পিসও কিন্তু নিয়েছি, থ্রি পিস না এটা সরি টু পিস ছিল, বেশ ভালো লাগছিল। এর মধ্যে এই শাড়িটা আগে একবার খুলেছিলাম, ব্লাউজের পিসটা খুবই সুন্দর হয়েছিল। এই শাড়িটা পরলে বেশ ভালো লাগবে। এই যে লাল পাড়ের শাড়িটা বেশ ভালো, ধরতেও বেশ ভালো। আর এটা নিয়েছিলাম আমার ননদের জন্য। আর আমার ননদ, তারপর আমি, আমার বর, আমরা মোটামুটি আমার ননদের জামাইও কিন্তু নীল রং, মানে এই বেদনার রংটা খুব খুবই পছন্দ করে। বেদনার রং হলে কি হবে, সবার কিন্তু মোটামুটি পছন্দের। কার কার এই বেদনার রংটা পছন্দের অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। কেউ কিন্তু ছ্যাঁকা আবার ভেবো না আমি ছ্যাঁকা খেয়ে নীল রং পছন্দ করি, সেটা কিন্তু না। আর এই যে একটা মানে মানে কি বলি এটা ডিজিটাল প্রিন্ট, সেটা খুবই খুবই ভালো, আমার ননদের জন্য নিয়েছিলাম। তার মধ্যে এই সাদাটাও আমার ননদের জন্য নিয়েছিলাম। এই এই প্রিন্টের এই ব্লকটা আমি নিয়েছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, এটাও নিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য। তাদের সবগুলো শাড়ি কিন্তু বেশ পছন্দ হয়েছিল। ভালো লাগে সবার জন্য কেনাকাটা করতে, ইচ্ছে তো করে সবার জন্যই কেনাকাটা করি। আর যেহেতু বছরে একবার যাওয়া হয়, তার মধ্যে সবার জন্যই চেষ্টা করি। শ্বশুরের জন্য, তারপর ননদের জামার জন্য কেনা হয়েছে, ননদের দুইটা বাচ্চার জন্য কেনা হয়েছে। ভালো লাগে আমার কেনাকাটাটা করতে। কার কার এরকম ভালো লাগে বলো তো? যতক্ষণ টাকা থাকবে কেনাকাটা চলবেই। এর মধ্যে আমরা কিন্তু আমার সানগ্লাসটা পরে ইবান কি করছে দেখো, যা একটা ডান্স দিয়েছে না, সত্যি অনেকক্ষণ ডান্স করেছিল নিজে গেয়ে গেয়ে কিন্তু। আর বলো তো এটা কী গান ছিল, গানটা কে বলতে পারবে দেখি। এর মধ্যে অনুদি আছে না, অনেকে হয়তো চিনো, আগের ভিডিওতে দেখিয়েছিলাম। অনুদি আবার মার জন্য, তারপর আমার ননদের জন্য দুইটা শাড়ি দিয়েছে। এই একটা নীল আর কালোর মধ্যে একই প্রিন্ট, শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর। আর এমিকে বলছি, এমি রাগ করেছে, এমি তোমার জন্য কিছু আনিনি তো আজকে। এমির জন্য দেখা যায় বেরোলে বে বাদাম এটা সেটা বুট নিয়ে আসি, আজকে আর কিছুই আনা হয়নি। মার্কেটিং করতে করতে টাকাই শেষ হয়েছিল। বাসায় একটু রেস্টুরেন্টে ভাব নিতে চেয়েছিলাম, সেটা আর হলো না, চুল পড়ে গেল। তারপর বরকে একটু ফোন দিয়ে দেখিয়েছিলাম।